বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনার জন্য পাকিজা ডাইংয়ের অর্গেন্ডি থ্রি পিস নিয়ে আসছি। অনেক চমৎকার ডিজাইনের অর্গেন্ডি থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখার মতো ডিজাইন, প্রতিটা দিনে চারটা করে কালার রয়েছে। জামাটা দেখেন শুধু, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অর্গেন্ডি থ্রি পিসগুলো পেয়ে যাবেন। নতুন দুইটা ডিজাইন আসছে, আরও ডিজাইন আছে আপনাদের দেখাচ্ছি আমি। তারপর পিছনের সেট, এগুলো আটচল্লিশ ইঞ্চি লম্বা আছে, আড়াই গজ সেলোয়ার, আড়াই গজ ওড়না। তারপর ওড়নাটা আলাদাভাবে দেখেন। তারপর সেলোয়ার কাপড়টা আড়াই গজ সেলোয়ার আছে। তারপর কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে ডিজাইন দেখেন এটার কালারগুলো দেখেন, একটা কালার, তারপরে আর একটা কালার, এ আর একটা কালার,
হ্যাঁ ঠিক আছে, ওইটা ওই স্লিপ দেখলে বোঝা যাইব।
তারপরে এ আর একটা কালার। চারটা কালার একসাথে দেখেন, দেখার মতো কালার, সবগুলো অনেক সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, একটু ব্যস্ত থাকে
চারটা কালার।
ওইটা দুই মাসের নিচে সেপ্টেম্বর আর অক্টোবর
হইলেও বিকেল বেলা, রোববার করলে সমস্যা নাই তো।
তারপর আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর ডিজাইন।
আমার খেয়াল নেই।
শনিবার তো ইসমাইল ভাই একটু যা ঝামেলা থাকে ফাঁকে পড়া এলাম মানে আপনি কাগজ আইছেন রাইখে রাখছে হ্যাঁ ভাই। তাইলে ভাই
ডিজাইনগুলো দেখেন, দেখার মতো ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। তারপরে আরেকটা design, Pakiza design organdy three piece,
আচ্ছা Ismail ভাইরে কইছি বুঝছেন, Ismail ভাইরে আমি কইছি, ইসমাইল ভাই দিয়ে দিব না, আমি রিয়ার মহাজনকে কইয়া দিতেছি। আর শোনেন, আপনি বাপি যদি সিগনেচার নিতে আহেন সকালবেলা আহেন, আপনি রুচিলে একটু ভালো মন্দ নাস্তা খাবেন
এটারও কালারগুলো একসাথে দেখেন। তারপরে আরেকটা ডিজাইন।
ভাই। আচ্ছা, নাস্তা খেলে আগে থাকতে ফোন দিয়েন। আপনি আইতে পারবেন না। ওই ঠান্ডা ভাবি দিনের দিক তো মিয়া আমরা দিয়েছি টাকা দেওয়ার।
যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আমাদের কাছে অসংখ্য ডিজাইন আরও কালেকশন রয়েছে। এই বলে আমি ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকল আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য খুবই খুবই চমৎকার ডিজাইনের মুসলিম আরি, মুসলিম আরি এগুলো জামার মধ্যে সুতার কাজ করা, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের। আর এগুলো মুসলিম আরিগুলো পাইকারি পেয়ে যাবেন আপনাদের কাছে। প্রতিটা ডিজাইন চারটা করে কালার রয়েছে। শুধু জামাটা দেখেন, জামা অন্য উভয় কাজ দেখছেন, সুতার কাজগুলো, সুতার হালকা কাজের কিন্তু অনেকেই খোঁজে। দেখেন অনেক সুন্দর ডিজাইনের। তার পিছনের সাইড
ভাই বুঝা তেলে কপি কইরা লাইছেন,
দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অন্যটা আলাদাভাবে দেখেন, এই সালোয়ার কাপড়টা দেখেন, আড়াই গজ অন্য, আড়াই গজ সালোয়ার। তারপরে অন্যটা দেখেন, অনেক বড় ওড়না।
লোলামিন গেছে গা।
এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন সেম ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা কালার, তারপর এর একটা কালার, চারটা কালার প্রতিটা ডিজাইনের। তারপর আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর, প্রতিটা কালারে চমৎকার চমৎকার ডিজাইনগুলো পাইকারি পেয়ে যাবেন।
তো আরেকটা ডিজাইন দেখেন, খুবই হিট ডিজাইন, কালারগুলো দেখেন, দেখেন হালকা কাজটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনি।
পাগল।
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একটা ডিজাইনটা দেখেন, চারটা করে কালার প্রতিটা ডিজাইনে রয়েছে। এই আরেকটা ডিজাইন দেখেন, মুসলিম কাজ করা। আরেকটা ডিজাইন দেখেন,
এই বিয়ে বিয়ে ভাই মহাসিন ভাই, টাকা কত? চার দশ বিশ টাকা।
আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন যেগুলো পাইকারি পেয়ে যাবেন।
আপনার হলো দশ হাজার ভাই, আপনি আট হাজার না?
আর একটা ডিজাইন,
দশ দশ হ্যাঁ না ইয়ে দিতে।
অসংখ্য ডিজাইনের কালেকশন নিয়ে আপনার মুসলিম আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি সেটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।